আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি পাখিজা রান্নাঘর থেকে আমি আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। কাঁচা কলার রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো বন্ধুরা, কাঁচা কলা এবং মাছ দিয়ে আমি ঝোল করেছি। কিভাবে এই রান্নাটা আমি করেছি তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা সবাই জানেন কাঁচা কলায় আয়রন সমৃদ্ধ খাবার, আপনারা চেষ্টা করবেন এই সবজিটা খেতে। সর্বপ্রথমে আমি কাঁচা কলাটা আমি হালকাভাবে ছিলে নিয়েছি, ছিলে ধুয়ে নিয়েছি। একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি দিয়ে দিব আস্ত জিরা। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এই পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ আমি হালকা বাদামি কালার পর্যন্ত না হতে পর্যন্ত ভেজে নিব। খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়া মরিচ। আমি কিন্তু আদা রসুন বাটার সাথে দিয়ে দিয়েছি লবণটাও। তো এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে কাঁচা কলাগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিলাম কলাগুলো। কলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি খুব সুন্দরভাবে নেড়ে নিব। মশলাগুলোর সাথে কলাগুলো মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নিয়ে মেখে নিয়েছি মশলাগুলোর সাথে। তো এবার আমি দিয়ে দিব পানি। বন্ধুরা, কাঁচা কলা অবশ্যই নরম সবজি, আপনারা চেষ্টা করবেন পারফেক্টভাবে রান্না করতে। আমি দেখতে পাচ্ছেন তরকারিতে যতটুকু আমি পানি দিয়েছিলাম শুকিয়ে গিয়েছে। তো এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানিটা আমি দিয়ে দিচ্ছি। আমি অবশ্যই কলাটা খুব সুন্দরভাবে কষে নিয়েছি, সেজন্য আমি অল্পটুকুই পানি দিয়ে দিব। এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। আপনারা চেষ্টা করবেন ঝোলের মধ্যেই মাছটা দিতে। প্রথমেই মাছটা দিলে মাছের মধ্যে সব মশলার ঝালগুলো বসে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেল খুবই তাড়াতাড়ি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।